আল্লাহ বলেন, আমি মানুষের সৃষ্টির সূচনা করেছি মাটি থেকে। আমাদের সৃষ্টির সূচনা হলো মাটি থেকে। আমরা এই জন্য সবাই কিন্তু মাটির তৈরি মানুষ। কেউ যদি বলে আমরা মাটির তৈরি না, তাহলে এর মতো বলদ বোকা আল্লাহর দুনিয়াতে নাই। আমরা সবাই মাটির তৈরি মানুষ। সৃষ্টির সূচনায় আল্লাহ বলতেছেন, আমি তোমাদের সূচনা করেছি অবাদা খালকাল ইনসানি মিন তুরাব, আমি মানুষকে মাটি থেকে তার সৃষ্টির সূচনা শুরু করলাম। সর্বপ্রথম মাটি দিয়ে বানানো হলো আদম সফিউল্লাহকে। আদম সফিউল্লাহ মাটির তৈরি। আদম সফিউল্লাহর বাম পাজরের একটা বাঁকা হাড্ডি। বলেন, আদম যদি মাটির তৈরি হয় তাহলে তার হাড়টাও তো মাটির তৈরি। ওই মাটির তৈরি হাড় দিয়ে আল্লাহ হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন। তার মানে আদমও মাটি, আম্মাজান হাওয়া মাটির তৈরি। এরপরে আল্লাহ বলতেছেন, সুম্মা জাআলা নাসলাহু, আমি বংশবৃদ্ধি করব তোমার। এই বংশবৃদ্ধি কিভাবে করছি শোনো। মিন সুলালাতিম মিম্মা ইম্মাহিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বংশবৃদ্ধি করলাম ওই আদম সফিউল্লাহর শরীর থেকে নির্যাস নির্গত, যেটাকে আরবিতে বলা হয় নুতফা, বাংলায় বলে বীর্য, যেটাকে শরম পাওয়ার কিছু নাই। আল্লাহর কোরআন বলল মিম্মা ইম্মাহিন, ধাববান পানি। এই পানির ভিতরে থেকে শুক্রাণু ডিম্বাণু। আদম নবী মাটির তৈরি প্রথম, হাওয়া আলাইহিস সালাম মাটির তৈরি, বাম পাজরের বাঁকা হাড় থেকে তৈরি করলেন। কারণ আদম নবী যেহেতু মাটি হয়, তাহলে এই হাড়টাও মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। এবং যেই সুলালাতিম মিম্মা ইম্মাহিন, যেটাকে আরবি বলতে বলা হয় নুতফা, খলাকাল ইনসানা মিন নুতফা, এই মানব জাতিকে নুতফা বীর্য থেকে তৈরি করা হয়েছে। কিন্তু শুনিয়া যান আপনি, এই যে নুতফা বীর্য যেটাকে বলা হয়, এটা প্রথম আদম সফিউল্লাহর পৃষ্ঠদেশ থেকে আসলো, শুরু হয়ে গেল আদম সফিউল্লাহ থেকে। তার মানে এই বীর্যটার উৎস হলো মাটি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই নুতফারও উৎপত্তি হলো মাটি। এই মাটি থেকে এই নুতফার উৎপত্তি হলো আদম সফিউল্লাহর নুতফা এবং আম্মাজান হাওয়ার নুতফা। আল্লাহর কোরআন বলতেছে, ওয়া খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি একজন পুরুষ একজন নারী থেকে এই মানব জাতির বংশবৃদ্ধি করলাম। একজন পুরুষ এবং একজন নারী থেকে মানব জাতি সৃষ্টি করলাম। সেই পুরুষের নাম হাওয়া, পুরুষের নাম আদম, নারীর নাম আম্মাজান হাওয়া।
এ হবিগঞ্জের মুসলমান, দুইজনের নাসল থেকে আল্লাহ দুইজনের মিম্মাই মাহিম ধাবমান পানি, এই পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতির সৃষ্টি সূচনা করলেন। এই জন্য আমাদের শরীর থেকে ওই পানি বের হয়ে আসে। এই জন্য মানব জাতির বডিটা আল্লাহ চারটা পদার্থ দিয়ে বানাইলেন। প্রথম সূচনা হলো মাটি দিয়া, তারপরে পানি, তারপরে আগুন, তারপরে বাতাস। এই চারটা পদার্থ আল্লাহর অলি, বিশ্ববিখ্যাত অলি হুজুর গাউসে পাক মহা অলি, ওনার চাইতে বড় অলি আর কোনোদিন জমিনে জন্ম হবে না। ওনার একটা কিতাব আছে সিররুল আসরার। এই কিতাবের মধ্যে তিনি লিখতেছেন চারটা পদার্থ দিয়ে মানুষের বডি বানানো। এক নম্বরে মাটি, দুই নম্বরে পানি, তিন নম্বরে বাতাস, চার নম্বরে আগুন। আব আতশ খাক বাদ, চারটা মশলা দিয়ে আল্লাহ মানুষ বানাইলেন। চারে রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। বুঝতে কি অসুবিধা? একসাথে বলেন তো আল্লাহু আকবার। তাহলে আমাদের সূচনা করছে আল্লাহ কি দিয়া? মাটি দিয়া। কথা কন না কেন, কি দিয়া? শোনেন, কোরআনের উপর পৃথিবীতে কোনো দলিল নাই। তাহলে বলবেন ইয়া মুফতি সাহেব, তাহলে রসুলও কি মাটি? না, রসুলেরটা আবার আলাদা, আল্লাহর হাবিব হাবিব আবার আলাদা। বলে সেটা কেমন? সেই ওয়াজে যদি যাই তাহলে আবার দীর্ঘ হবে, তারপরও না বললে আপনারা বুঝবেন না। আমাদের আসল হচ্ছে মাটি, আমরা সরাসরি মাটির তৈরি। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না, হয় না, আরো জোরে, আরো জোরে বলেন, আরো জোরে। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, উপরেতে চাপা মাটি, খালি হাতে যাইও না।
কথা সত্য। আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, উপরেতে চাইয়া দেখো মাটি হবে ঠিকানা। হবিগঞ্জের মুসলমান খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান। আমরা মাটি, এটা আল্লাহর কোরআন কর্তৃক সাবিত। একবারে সুস্পষ্টভাবে আল্লাহ আমাদেরকে মাটির তৈরি বানাইছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। বংশ কিভাবে বৃদ্ধি হয়েছে সেটাও আল্লাহ বলে দিছেন। তাহলে আমরা সাধারণ মানুষ, আল্লাহ রসুলেরটা আমি পরে আসতেছি, এটার জন্য আমাদেরকে আবার আরেকটা গবেষণায় যেতে হবে যে তাহলে রসুল তিনি তো মাটির তৈরি মানুষের ভিতর থেকে আসেন, তাহলে তিনিও কি মাটি? এটা আমি পরে ব্যাখ্যা দিচ্ছি। এটার আবার চমৎকার একটা ব্যাখ্যা মোল্লা আলী কারি আল মাউরিদের মধ্যে দিছেন। এটার চমৎকার আরেকটা ব্যাখ্যা ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি মাসালিকুল হুনাফা বিওয়ালিদাইল মুস্তাফার ভিতরে দিয়েছেন। একসাথে বলবেন না মারহাবা। এটারও চমৎকার একটা ব্যাখ্যা আছে যে রসুল করিম তাহলে কিসের তৈরি, তিনি কি, তার আসল কি, প্রিয় নবীর আসল কি আর আমাদের আসল কি? আমাদের আসল হচ্ছে মাটি। আমাদের আসল কি? আসল মানে মূল। আমাদের আসল কি? একসাথে বলেন, আমাদের আসল কি? মাটি। আল্লাহর কোরআন বলছে আমাদের আসল মাটি, কিন্তু রসুল করিমের আসল নূর। একসাথে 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 জোরে বলেন। আল্লাহর নবীর আসল আবার নূর, এটা পরে আসতেছি। নবীর আসল কিন্তু মাটি না, রসুলের মূল কিন্তু মাটি না, রসুলের মূল হচ্ছে নূর। এটা আমি পরে ব্যাখ্যা দিব। এটার ব্যাখ্যা ইমাম সুয়ুতি দিছেন, মোল্লা আলী কারি মাক্কি দিয়েছেন, ইমাম এই বিশ্ববিখ্যাত ইমাম হালাবি দিয়েছেন, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ দিয়েছেন, ইমাম কাস্তালানি দিয়েছেন, হযরত আল্লামা ইমাম কাজী আয়াজ দিয়েছেন, ইমাম ইবনু সাবা দিয়েছেন। এরকম বিশ্ববিখ্যাত ইমামরা এটার আবার একটা সুন্দর সলিউশন ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। ওই ব্যাখ্যার উপরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার নয়শো বছর আগে দিছেন। একসাথে বলবেন না মারহাবা। ওটার ব্যাখ্যা আমি পরে আসতে গেলে আবার একটা লম্বা ওয়াজ আসবে, সেটা আমি পরে যাচ্ছি। আগে আমরা মাটির ব্যাখ্যাটা দিয়ে শেষ করে দিই। তাহলে আমরা মাটির তৈরি, আমাদেরকে আল্লাহ মূল আসল মাটির থেকে সৃষ্টি করিয়া সাথে সংমিশ্রণ করলেন আরো তিনটে পদার্থ, পানি, আগুন, বাতাস। এই যে নিঃশ্বাস যদি আমাদের না থাকে তাহলে আমরা বাঁচব না। আমাদের শরীরের তাপমাত্রা যদি না থাকে তাহলে আমরা বাঁচব না। এই জন্য মানুষের কোনো ক্ষমতা নাই, মানুষের কোনো শক্তি নেই। আপনি যখন দুনিয়াতে আসছিলেন বলেন, তখন কি কোনো শক্তি ছিল আপনার? কিছুই ছিল না। কোনো জমি জমা আপনার নামে ছিল? আপনার কিছু ছিল? কোনো জনপ্রিয়তা ছিল? আপনার দুনিয়াবি কোনো এই ক্রেডিট ছিল? কিচ্ছু ছিল না। আপনি আমি একবারে দুর্বল ছিলাম, হীন ও ক্ষীণও ছিলাম। মা খাওয়াইছেন, খাইছি। মা ঘুম পাড়াইছেন, ঘুমাইছি। মা গোসল করাইছেন, গোসল করছি। মা তেল মালিশ করছে, তেল দিয়েছি। মা আমাদের অসুস্থতার জন্য মা ডাক্তার দেখাইছেন, ওষুধ খাওয়াইছেন, আমি খাইতে পারছি। আমি ক্ষীণও ছিলাম, দুর্বল ছিলাম। আল্লাহ আমারে দিয়ে, আমারে মা, মা দিয়ে, বাবা দিয়ে আল্লাহ আমারে লালন পালন করাইছেন। এই জন্য বাবা মাকেও আল্লাহ রব বলছেন। রাব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার একটু অসুস্থতা, আমার হাই প্রেশার আছে তো, সম্ভবত প্রেশার লো অথবা হাই হইতে পারে, এটা আনইজি ফিল লাগতেছে আমার। একটু ঘন ঘন চা খাও তো বাবা, অসুবিধা নেই, অসুবিধা নেই, ওয়াজ ডিস্টার্ব হবে না, কিন্তু ওই একটু আনইজি ফিল। একটা ওষুধ খাইছিলাম, একটু পাওয়ারফুল ওষুধ খাওয়াই ফেলছে ডাক্তারে, বলছে সাত দিন পরে একটা ট্যাবলেট খাইতে, বেশি পাওয়ারের, এটাই মানে আমরা এফেক্ট করতেছে আর কি, একটু ঝামেলা করতেছে, মানে চাপ দিয়ে ধরতেছে মাথাটার, মনে হচ্ছে যে আমি বেশি অসুস্থতা লাগতেছে, শরীরে ঘাম আসতেছে। আচ্ছা অসুবিধা নেই, তারপরে কোরআন হাদিসের ব্যাখ্যা ডিস্টার্ব হবে না, কারণ যেটা কালবের মধ্যে ঢুকাইছি এটা যেটা বের হবে ও ঘুমের তালেও মাঝে মধ্যে ওয়াজ করে ফেলি আমি। একসাথে করলেন আল্লাহু আকবার, ঢাকতে হবে না, তুমি ঘন ঘন দিও আমারে, তাহলে ঠিক হবে। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। না হয় না, আরে আমি না একটু দুর্বল আছি, আপনারা তো দুর্বল না। একসাথে জোরে বলেন
আল্লাহু আকবার।
শোনেন, জিকির এমন একটা শব্দ, এই জিকিরের আওয়াজ মানুষের কানে আসলে তখন তার কালব জিন্দা হয়।
সুবহানাল্লাহ।
অসুস্থ রোগীর কাছে জিকিরের আওয়াজ দিলে অসুস্থ রোগীর অসুস্থতা দূর হয়, তার কাছে ভালো লাগে। এই জন্য আপনাদেরকে দিয়ে একটু জোরে জিকির করে দিচ্ছি, একসাথে আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত। একটু উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। একটা ওষুধ খাওয়াইছে তো বেশি ইয়ে লাগতেছে।
ওইগুলো দিব।
না না বেশি বেশি না, ওই যে ওষুধ খাওয়াইছে না, ওইটা ঝামেলা করছে। তাহলে আপনি ওষুধ। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর। আছে? জোরে বলেন আছে? তোমার মতো আকাশ ভ্রমণ করে নাই কোন পায়গম্বর। আল্লাহুম্মা মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাইরা আমার।